বর্তমান বিশ্বের এক মূর্তিমান আতঙ্ক ইসরাইল। স্বয়ং মার্কিন যুক্তরাষ্ট্রকেও নিজের হাতের মুঠোয় পুরে যারা দিনের পর দিন ফিলিস্তিনিদের ওপর জুলুম চালিয়ে আসছিল, নিরীহ ফিলিস্তিন যখন নিরুপায় ঠিক তখনই সামরিক সাহায্য নিয়ে হাজির হয় ইরান। শক্তিশালী আয়রন ডোম ভেদ করে হাজার হাজার কিলোমিটার দূরে থেকেও একের পর এক ধসাচ্ছেন ইসরায়েলকে। কিন্তু কার এত সাহস ভয়ঙ্কর ইসরায়েলের বিপক্ষে এত বড় মিশন বাস্তবায়ন করার? আসুন জেনে নেই কে এই মহান ইরানি বীর। সারা বিশ্বের আতঙ্ক এবং মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েলকে নাড়িয়ে দেওয়ার মতো ক্ষমতা দেখানোর সাহস কেবল একজনেরই আছে। এবার যেন তারই স্বাক্ষর দিলেন মহান বীর জীবন্ত কিংবদন্তি ব্রিগেডিয়ার জেনারেল আলী হাজিজাদেহ। তিনি ইরানকে শক্তিশালী করার মূল কারিগর। তিনি ইসরায়েলকে সমুচিত জবাব দেওয়ার জন্য সকল ব্যবস্থা করেন। নিরাপদ দূরত্ব থেকে কিভাবে আক্রমণ চালাতে হয় তারই নিদর্শন দেখালেন তিনি। উনিশশো বাষট্টি সালের আটাশ ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন ইরানের ইম্পেরিয়াল স্টেটে আলোচিত এই বীর সেনানী আলী হাজিজাদেহ। পিতার নাম মোহাম্মদ তাগি হাজিজাদেহ। জেনারেল জাদেহ ব্যবস্থাপনায় মাস্টার্স ডিগ্রি সম্পন্ন একজন ব্যক্তি। শারীরিক উচ্চতায় পাঁচ ফুট নয় ইঞ্চি, দৈহিক ওজন পঁচাত্তর কেজি। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত নাকি অবিবাহিত তার কোনো তথ্য পাওয়া যায় না। তবে বিবাহিত হলেও তার স্ত্রীর নাম সকলেরই অজানা। অক্টোবর দুই হাজার নয় সাল থেকে আরজিসি এর এয়ারোস্পেস ফোর্সেস কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করে আসছেন তিনি। আট মার্চ দুই হাজার ষোলো এ একতেদার ই ভেলায়েত যুদ্ধের সময় হাজিজাদেহ বলেছিলেন, আমাদের দুই হাজার কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র ডিজাইন করার কারণ হলো নিরাপদ দূরত্ব থেকে শত্রুদের আঘাত করতে সক্ষম হওয়া। যখন একের পর এক মিসাইল আঘাত হানছিল ইসরায়েলি ভূখণ্ডে আর মুহুর্মুহু কেঁপে উঠছিল ইসরায়েলি ভূখণ্ড, তখন বসে বসে মুচকি হেসে দৃশ্যটি তারই উপভোগ করছিলেন তিনি। সম্প্রতি লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে ইসরায়েল কর্তৃক শহীদ করা হলে তিনি এই প্রতিশোধমূলক আক্রমণ শুরু করেন। দর্শক, এখানেই শেষ না। অবশ্য এর আগে উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার দুইয়ে মাহসা আমিনীর মৃত্যুর প্রতিবাদের পরে কানাডা সরকার আমির আলী হাজিজাদেহের নাম একত্রিত কানাডিয়ান স্বায়ত্তশাসিত নিষেধাজ্ঞায় তালিকা যুক্ত করে। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।